তারা সামনে বস, সবাই সাথে বস, দৌড়ো সামনে বস।
পালাচ্ছে পালাচ্ছে
তারা সামনে বস, সবাই সাথে বস, দৌড়ো সামনে বস।
পালাচ্ছে পালাচ্ছে, লজ্জা নেই, লজ্জা নেই।
প্রিন্সিপাল দৌড়াচ্ছেন, দেখুন দেখুন দেখুন, এই যে
ফিটনেস ফিটনেস ফিটনেস, একটু জিম করুন, একটু জিম, একটু জিম, একটু জিম। ক্যামেরায় হাত দিচ্ছে।
এটা দেখুন,
হ্যাঁ চলুন চলুন।
হাত দিচ্ছে,
ক্ষমতা দেখুন।
আরজি করে প্রিন্সিপাল,
প্রিন্সিপাল পালাচ্ছে, লজ্জা লজ্জা, লজ্জা নেই, একটু লজ্জা নেই, এই লজ্জা নেই রে।
প্রিন্সিপাল আরজি করে প্রিন্সিপাল,
ছি ছি ছি, গেট বন্ধ। আরে আরে দাদা কোথায় যাবেন?
দৌড়া দৌড়া
দাদা হাঁপিয়ে গেলেন।
এই তোমার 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 যা ওই দিয়া
এটা আরজি করে প্রিন্সিপাল দেখুন পালাচ্ছে।
ছেলে লাগছে।
আরজি করে এই তোমার তোমার দাঁড়িয়ে কোথায় যাচ্ছেন?
কোথায় কোথায় যাবেন, কোথায় যাবেন দাদা?
হ্যাঁ দাদা
পালাচ্ছে,
এটা আরজি করে প্রিন্সিপাল দৌড়াচ্ছে।
লজ্জা নেই প্রিন্সিপালের। এ নাকি কোথার থেকে, চণ্ডীগড় থেকে নাকি পড়ে এসছে আবার নাকি।
ছি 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 ছি।
লজ্জা, এই হাঁপিয়ে গেছে দাদা, দাদা হাঁপিয়ে গেছে, দাদা যে হাঁপিয়ে গেছে। দাদা বয়স হলো নাকি? দাদা এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলেন?
আপনি চলে যাচ্ছেন এভাবে?
দাদা একটু মিষ্টি খাবেন না? একটু সকাল হয়েছে একটু।
কেক আনিয়েছিলাম, কেক।
দাদা এত ফিটনেস ফ্রি, একটু গ্রিন টি হবে? গ্রিন টি সকালবেলা একটু গ্রিন টি খাবেন?
আমাদের খালি পায়ে হাঁটতে হচ্ছে আপনার পিছনে পিছনে।
রাতে হাঁটতে হাঁটতে চলে এলাম হাতিবাগান।
অনেক কিছু বলেছে। নকশাল আমরা, নকশাল
আমরা নকশাল নাকি ভাড়া? কি ভাষা প্রিন্সিপালের!
পাঁচটার পর দৌড়ে ভেঙে গেল, লজ্জা ফজ্জা কিচ্ছু না।
সারাদিন ঘুমিয়ে বিরিয়ানি গিলে ভোরবেলা একটু হচ্ছে, ফিটনেসটা একটু বাড়বে।
আরে হ্যালো, আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে।
তোমরা কি ইয়ার্কি মারছো? ইয়ার্কি মারছো? হ্যাঁ, ইয়ার্কি মারছো সব নাকি ওখানে বসে? হ্যাঁ হ্যাঁ, না ইয়ে হ্যালো,
আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে। সবাই দেখুন, আরজি করের প্রিন্সিপাল
আমার ভয়ে ফোনটা হাত থেকে কাটছে।
অমানুষ, চল্লিশ ঘন্টা কিছু খায়নি। আরজি করের প্রিন্সিপাল
ছাত্র দরদি প্রিন্সিপাল, ছাত্র দরদি, একটু দরদটা দেখিয়ে দিন দাদা।
মার খাওয়ানোর জন্য এসছে। এই ভিডিওগুলো অন রাখ, পালানোটা দেখা, হাঁটছে দেখছিস।
ফোন আছে দাদা, সব ভিডিও হচ্ছে। চলো চলো দেখি কত দূর হাঁটতে পারে দেখি।
আরজি করের প্রিন্সিপাল
কলেজ ছেড়ে পালাচ্ছে। বাবা ফোন রাখছে, ভয় পেয়ে গেলাম দাদা।
মানুষের মতো কথা বলতে পারে না। ও
ভয়টা করছে, ভয় করছে দাদা।
মুখে ঠোকা আছে। পুলিশ
এই যে চলে এলাম হাতিবাগান হাঁটতে হাঁটতে সকালবেলায় মর্নিং ওয়াকে।
ছেড়ে পালাচ্ছে। গাড়িটা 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 আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে।
গাড়িটা যাচ্ছে,
এরপরও কলেজে আসবেন? কেন বসবেন?
আরে লজ্জা আছে নাকি?
তোকে বিচার করবে সে।
এই এই তো সব আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে।
দেখি কত ক্ষমতা, সব রেকর্ড হচ্ছে।
আরজি করের প্রিন্সিপাল কলেজ ছেড়ে পালাচ্ছে। আরজি
আরজি করে প্রিন্সিপালকে। একজন হয়ে যাবে দাদা, একজন হয়ে যাবে, একটু সেটে সেটে বসে যান, হয়ে যাবে দাদা, হয়ে যাবে। আরে প্রিন্সিপাল বলে কথা নিয়ে নিন না, হয়ে যাবে দাদা, ডবল হয়ে যাবে।
এই যে ছাত্র দরদি প্রিন্সিপাল,
পেয়েছিস পেয়েছিস
পুলিশের গাড়ি করে পালিয়েছে, বলছে চারজন ঢুকতে পারবে না, একটু জায়গা একটু হবে না বেশি।
কোথায় কোথায়?
পালিয়েছে পুলিশের গাড়ি করে, পুলিশের গাড়ি করে পালিয়েছে।
ক্রিমিনালকে এইভাবে সাপোর্ট করছেন, শান্তিতে ঘুমাতে পারবেন রাত্রেবেলা?
সুদীপের পায়ের উপর দিয়ে গাড়ি গেছে পুলিশের।
আমি বলছি স্যার, আপনাদের ঘুমাবে না রাত্রেবেলা, এত বড় একটা জঘন্য কাজ করেছেন আপনারা।
আপনারা ডাক্তারদের প্রোটেকশন দিচ্ছেন দাদা?
পুলিশ স্টুডেন্টের পায়ের উপর যায় কি করে? স্যার জবাব দিতে হবে স্যার।
অমানুষকে সাপোর্ট করছেন।
না না স্যার, এটা স্যার ওর তো জবাব দিতে হবে আপনাদেরকে।
নামগুলো একটু
কতদূর গরম যান, কতটা ভুল কাজ করেছেন দেখে নেবেন স্যার।
একটা স্টুডেন্টের পায়ের মধ্যে গাড়ি নিয়ে যান কি করে আপনারা?
প্রথমত তিনজনের জায়গায় চারজনকে একটু জায়গা করে চাপাচ্ছে, তারপর আবার স্টুডেন্টের পায়ে গাড়িও চাপাচ্ছে কোভিড প্রোটোকল ভেঙে। একটু লজ্জা, একটু স্যালারিটা স্যালারি স্যালারিটা নেওয়ার সময় একটু ভাববেন দাদা, একটু ভাববেন,
স্যার জবাব দিন স্যার।
একটু লজ্জা করবেন দাদা।
স্যার কি মুখ চুপ করে আছেন কেন স্যার?
একটু মুখটা একটু মুখটা একটু ভিডিওটা একটু করলে ভালো হয়।
স্যার জবাব দিতে হবে স্যার। ভাই স্যার আপনাদেরকে বল স্যার আপনাদেরকে বলতে হবে কি করে স্টুডেন্টের পায়ের উপর প্রিন্সিপালের গাড়ি যায়।
পুলিশের গাড়ি ভাই, পুলিশের গাড়ি,
পুলিশ সাপোর্ট করেছে,
পুলিশের গাড়িতে করে প্রিন্সিপাল পালাচ্ছে।
পুলিশ সাপোর্ট করছে।
পেছনে একটা পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি আমরা।